আসসালামু আলাইকুম, Facts UK বাংলার ব্লগ নাম্বার 1-এ আপনাদেরকে স্বাগতম। তো ঘুম থেকে ওঠার পরপরই আমার এক বড় ভাই আমাকে ফোন দিছেন, ফোন দিয়ে বলতেছেন চলো আজকে আমার বাগান থেকে ঘুরে আসি। তো আমিও দেরি না করে রেডি হয়ে সাথে সাথে বের হয়ে গেছি বাগানটা দেখার জন্য। আসসালামু আলাইকুম গাইজ, আমি আসছি আমার ভাইয়ার বাগানে আজকে। তো এই বাগানটা উনি খুব সুন্দরভাবে সাজাইছেন, যেটা উনি কাউন্সিল থেকেই তো নিয়ে আইছে না, হ্যাঁ, কাউন্সিল থেকে ইয়ারলি ট্যাক্স দিয়ে উনি বাগানটা নিছেন। তো প্রথমে চলুন এই বাগান সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যারা ইউকেতে আছি, আমাদের বাগান করার জন্য নির্দিষ্ট একটা জায়গায় কাউন্সিল থেকে পারমিশন নিয়ে তারপরে আমাদের বাগান করা লাগে। তো ভাইয়ার এই বাগানে উনিও কাউন্সিল থেকে পারমিশন নিয়ে এই বাগানটা করছেন, যেখানে উনি বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি, তারপর হচ্ছে ফ্রুটসের যে গাছগুলো আছে এইগুলো উনি রোপণ করছেন। তো আমি যদি ভাইয়াকে বলি, ভাইয়া আপনার এই বাগানটা নেয়ার উদ্যোগটা ঠিক কখন আসছে এন্ড কেন আসছে?
জি। আনছি এখানে জব আমার রিল্যাক্স করতাম, আমার ডাউন টাইম হইলে ফ্যামিলি লগে আইলাম, ফ্রেন্ড লগে আইলাম।
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ তা নাই, সিজন হইছে না, সিজন হইলে দেখবাই পাক্কা সুন্দর হয়।
বাট ওই হ্যাঁ জাস্ট মাত্র শুরু হয়েছে।
জি, মাত্র একটা আছিল 1.5 ইয়ার, আর একটা এখন নিছি।
হ্যাঁ, আরো হয়তো হ্যাঁ
দেখলাই লিগে নয়া মাটি দিছি আর অনেক ফুল।
নতুন মাটি, নতুন গাছগুলো রোপণ করা হয়েছে। স্পেশালি ইউকেতে যারা আসে তারা কিন্তু সবসময় এই ধরনের উদ্যোগ নেয় না, বাট আমরা সবাই কাজের মধ্যে বিজি থাকি।
জি।
এমন একটা বাগান থাকলে আসলে আমাদের জন্যই ভালো হয়, আমরা শাকসবজির যে অভাবটা আছে এটা আসলে ফিল আপ করতে পারি। সবসময় আবদ্ধ হয়ে যাই একটা ঘরের মধ্যে, বাট যখন কোনো বাগানে বা বাইরে আসি তখন কিন্তু আমাদের সবুজ দৃশ্যগুলো দেখলেও কিন্তু চোখের শান্তি লাগে।
জি।
ইভেন বাংলাদেশি শাকসবজি কিন্তু ইউকেতে খুবই এক্সপেন্সিভ, বাট ভাইয়া কিন্তু এখানে বাংলাদেশি সব ধরনের শাকসবজি রোপণ করছেন, যেটা হয়তো 1-2 মাস পরেই কিন্তু আমরা এখান থেকে নিয়ে খেতে পারবো।
হ্যাঁ।
আমাকে কি খেতে দিবেন এখান থেকে?
জি, দিমুনি কেমিক্যাল নো।
কেমিক্যাল, নো কেমিক্যাল, কোনো উইদাউট কেমিক্যাল, উইদাউট এনি সার। শুধুমাত্র এই মাটিগুলো কিন্তু আমরা কিনতে পাওয়া যায়, লোকাল যে পপুলার শপ আছে এই সবগুলোতে মাটিগুলো কিনতে পাওয়া যায়।
হুম।
এখান থেকে আসার পরে মিক্স করলেই মাটিগুলো কিন্তু উপযুক্ত। আপনার স্টোর রুম, যেখানে আপনি মেশিনারি যে যন্ত্রপাতিগুলো আছে ওগুলো খুব সম্ভবত স্টোর করে রাখেন।
স্টোর রুম।
আর this is the water tank, পানি দেওয়ার জন্য এটা এখানে পানি স্টোর করে রাখা যায়। তো এই পানিগুলো কোত্থেকে আসে?
পানি মেঘ থেকে আয়, সিস্টেম একটা করাইছি বাদে।
জি, তো বৃষ্টির পানিটা আপনি সেভ করতে পারেন, যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়, এই জন্য আপনি সেই বৃষ্টির পানিটাকে এখানে <laughs> সুন্দর সিস্টেম করছেন, যেটা বৃষ্টির পানিটা এই যে এদিক দিয়ে আসে, তারপরে দুইটার ড্রামে বৃষ্টির পানিটা সেভ হয়, তো এক্সট্রা কোনো জায়গা থেকে পানি নিয়ে আসা লাগে না।
জি।
This is the good idea.
G.
তো আমাদের বাগানের কাজ শেষ, এখন আমরা চলে যাব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং পরের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।